হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো যারা অধীর আগ্রহে ছিলেন যে কবে নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি দিবে, তো নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দিয়ে দিছে। তো এখানে আবেদন করতে হবে কোন মাধ্যমে, আর এখানে মোট ক্যাটাগরি পাঁচটা, বয়স হতে হবে আঠারো তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ এবং শুরুর তারিখ আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। আর তার আগে বলবো যে যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই চ্যানেলে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে এসএসসি এসএসসি পাশেই আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে বিস্তারিত আলোচনা করব, তো সাথেই থাকবেন। তো এখানে পাঁচ নং পদে বলা হয়েছে অদক্ষ শ্রমিক, এখানে লোক নেওয়া হবে তেরো জন। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে, এই যে দেখেন যে ন্যূনতম শিক্ষা যোগ্যতা ও কারিগরি যোগ্যতা। তো এখানে বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ, এখানে তেরো জন লোক নেওয়া হবে। তো চার নং পদে বলা হয়েছে সেমি ফিল্ড গ্রেড দুই, এখানে বেতন দেওয়া আছে আট হাজার পাঁচশো এবং প্রচলিত অন্যান্য ভাতা আদি। এখানে নয়জন লোক নেওয়া হবে। আর শিক্ষা যোগ্যতার মান বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সনদ পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে মেট্রিক পাস থাকলেই আবেদন করা যাবে এই পদে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে। তো তিন নং পদে বলা আছে সেমি ফিল্ড গ্রেড এক আট হাজার আটশো এবং প্রচলিত অন্যান্য ভাতা আদি, এখানে নয়জন নেওয়া হবে। এখানে শিক্ষার যোগ্যতা মান বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সনদ পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্সে সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে মেট্রিক পাশে আবেদন করা যাবে। তো দুই নং পদে বলা হয়েছে স্কিল্ড গ্রেড নয় হাজার থেকে প্রচলিত অন্যান্য ভাতা আদি, এই পদে সাতজন নেওয়া হবে। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সনদ পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্সে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বাস্তব কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
তারপর এক নং পদে বলা হয়েছে হাইলি স্কিল্ড গ্রেড দুই, এখানে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে, অন্যান্য সুবিধা ভাতা দিয়ে পাবেন। তো এখানে নিয়োগের সংখ্যা দেওয়া আছে একজন। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে দুই বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে ইন্টার পাস থাকতে হবে, ইন্টার পাস থাকলে পদে আবেদন করতে পারবেন এবং কি অভিজ্ঞতা লাগবে দুই বছরের। তো এখানে মোট ক্যাটাগরি উনচল্লিশটি বা উনচল্লিশ জন লোক নেওয়া হবে। তো এখানে বলা হয়েছে এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশনযোগ্য নয়, তবে তহবিলের প্রাপ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরি নবায়নের সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীদের বয়স হতে হবে আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো এটা অসামরিক পদে। এখানে চার নং পদে বলা আছে আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থীর পদের জন্য কমডোর সুপারিনটেন্ডেন্ট ডগইয়ার্ক বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল সাড়ে আট ঘটিকায় আটটা তিরিশ মিনিট নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট বানজা ঈশা খান নিউ মুরিং চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। তো আগামী আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো এখানে নেভি হাসপাতাল গেট এখানে দেওয়া আছে, আপনারা এখানে দেখে নেবেন। তো এখানে বলা আছে যে আগ্রহী প্রার্থীগণকে নিম্নবর্ণিত তথ্যাদি অনুযায়ী আবেদন করতে হবে। এখানে দেওয়া আছে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, শিক্ষা যোগ্যতা সনদ অনুযায়ী, বর্তমান বয়স আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বছর মাস দিন, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, বিবাহিত অবিবাহিত, বর্তমান ঠিকানা, যে ঠিকানায় পত্রলাভ করা হয়, স্থায়ী ঠিকানা, শিক্ষা যোগ্যতার বিবরণ, অভিজ্ঞতা।
তো এগুলো পূরণ করে আবেদন করতে হবে। তারপর ছয় নম্বর বলা আছে আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রাদি সংযোগ করতে হবে, যা নবম ও তো গ্রেডের গেজেটে কর্মকর্তা সশস্ত্র বাহিনী কমিশনড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। সে সকল শিক্ষার যোগ্যতা, অনন্য যোগ্যতা, অভিজ্ঞতা, মূল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের ওয়ার্ড কমিশনার, পৌরসভা চেয়ারম্যান নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের ফটোকপি, সাম্প্রতিক তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি। তারপরে আবেদনগণকে একশো টাকা অনুচ্ছেদ এর ক্রমিক পাঁচ উল্লেখিত পদে আবেদনকারীগণকে পঞ্চাশ টাকা অফারযোগ্য ব্যাংক ড্রাফট পে অর্ডার এর মাধ্যমে সিএসডি ওয়ার্কার্স ওয়েলফেয়ার ফান্ড সঞ্চয় হিসাবে আপনারা ব্যাংক ড্রাফট করবেন, এখানে দেওয়া আছে। তো তারপর সাত নং পদে বলা আছে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। পরীক্ষার কার্যক্রম সম্পূর্ণ করতে তিন চার দিন প্রয়োজন হবে, বিদ্যায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। তারপর বলা আছে নয় নং পদে ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ বা কাগজপত্র সত্যায়িত করা না থাকলে আবেদনপত্র বাতিল হিসেবে গণ্য হবে। দশ নং পদে বলা আছে পরীক্ষার সময় ও তারিখ কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানোর ব্যতি রেখে বাতিল বা পরিবর্তন করতে পারবে। তো আপনারা এখানে বিস্তারিত দেখে নেবেন। তো এই ছিল বিষয়। তো বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, আবারও বলছি আবেদনের শেষ তারিখ আপনাদেরকে এটা জানান দেওয়ার চেষ্টা করি। এটা হলো মূল বিষয়। আগামী আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল আটটা তিরিশ ঘটিকা।